সুমি চল, আজকে তোকে একটা নিরামিষ রান্না শেখাবো, যেটা তুই কোনো নিরামিষ দিনে বা কোনো বারব্রত করলেও এই রান্নাটা খেতে পারবি।
কি গো,
আজকে করে তোকে শেখাবো আমি নিরামিষ বাঁধাকপির তরকারি,
তোমার স্পেশাল মশলা দিয়ে?
একেবারে।
তাহলে চলো তাড়াতাড়ি যাওয়া যাক রান্নাঘরে। আপনারাও চলে আসুন আমাদের রান্নাঘর mamonir Rannaghar. নমস্কার, আমি সুমি।
আমি মামনি। আজকে আমি সুমিকে নিরামিষ বাঁধাকপি রান্না শেখাবো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে খুব ঝিরিঝিরি করে বাঁধাকপি একটা কেটে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি, আর ডুমো ডুমো করে আলু, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা নিয়েছি।
এটা আমাদের সবজিতে লাগছে।
হ্যাঁ, আমি এখানে দুপলা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে, দারচিনি আর দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। এবারে সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আমি একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম। আর দিলাম একটু গুঁড়ো মশলার মধ্যে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এক চামচ আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা আর মশলা দিয়ে ভালো করে কষে নেবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। আর এই অবস্থায় কিন্তু আমার গ্যাসটা কিন্তু পুরোপুরি কমানোই আছে। কষাটা খুব ভালো মতো হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। আর আমি কিন্তু বাঁধাকপিতে একটুও জল দিচ্ছি না
আচ্ছা, মানে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ হবে।
একেবারে।
আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবো তো?
হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা আমি একেবারে কমিয়ে দিয়েই করছি, কেননা বাঁধাকপি দিয়ে তোর এমনিতেই জল ছাড়ে, নরম জিনিস। আর আমি এবারে দিয়ে দেবো নুন আর চিনি স্বাদ মতো। নুন আর চিনি দিয়ে আমি আর একটু কষে নেবো, কেননা নুন দেওয়ার ফলে আর একটু বাঁধাকপিতে জল ছাড়বে। এই জন্যে ভালো করে নাড়াচাড়া করে আমি ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটা থেকে দেখ, কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু কষে নেবো। কষে নিলে দেখতে পাচ্ছিস তো কী সুন্দর মশলাটা কষা হচ্ছে আর সুন্দর তেল ছাড়ছে। এবারে আমি কষা হয়ে গেলে একটু চাপা দিয়ে দেবো।
সেদ্ধ হচ্ছে না বাঁধাকপিটা।
দেখতে পাচ্ছিস কত সুন্দর তেল ছেড়েছে আর সুন্দরভাবে কষা হয়ে গেছে।
এবারে মা বাঁধাকপির জন্য একটা নিরামিষ স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছে। তার জন্য নিয়ে নিয়েছে একটা শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ আর গোটা জিরে। এটাকে শুকনো খোলায় ভেজে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছে।
আমার এখানে আলু, বাঁধাকপি, কড়াইশুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আর একটা জিনিস লক্ষ্য করেছিস, আমি এখানে জল দিইনি, আমি কিন্তু পুরোপুরি গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দিয়ে বাঁধাকপি রান্নাটা করেছি। এবার আমি দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম আমার ভেজে রাখা মশলা। যে মশলাটা দিলে আমার বাঁধাকপি রান্নাটা একেবারে অসাধারণ খেতে লাগবে।
আচ্ছা, মানে বাঁধাকপি রান্না হয়ে গেছে,
একেবারে হয়ে গেল। এবারে পরিবেশনের পালা।
ভাজা মশলাটা দিয়ে গ্যাসটা জোরে করে আর একবার বাঁধাকপির তরকারিটা মা রান্না করে নিলেই আজকে নিরামিষ বাঁধাকপি একদম রেডি। নিরামিষ বাঁধাকপির তরকারি একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আমার তো শিখে খুবই ভালো লাগলো। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এইভাবে বাঁধাকপির তরকারি একবার বানিয়ে দেখতেই পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের চ্যানেল Mamonir Rannaghar এর সাথে যদি আপনারা জুড়ে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।